আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন ট্রাক্টর হাটের রেগুলার ভিডিও দেখেন, তো ভিউয়ার্স যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সবসময় আপনাদেরকে খুব ভালো ভালো কন্ডিশনের রোটার, গাড়ি, হাইড্রোলিক বডির কিন্তু সন্ধান দিয়ে থাকি। তো আজকে সেই ধারাবাহিকতায় চলে আসলাম আইসার ফোর এইট জিরো দুই হাজার আঠারো সালের মডেল একটা ট্রাক্টর নিয়ে। এই ট্রাক্টরটা হাইড্রোলিক বডি সহকারে বিক্রয় করা হবে। পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে পুরো ইনফরমেশনগুলো জানতে পারবেন এবং ভালোভাবে বুঝতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, বেশি কথা বলতে চাচ্ছি না। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমরা এই চ্যানেলের ভিতরে পুরাতন ট্রাক্টর, হাইড্রোলিক বডি, রোটারের রিসোলিং ভিডিওগুলো কিন্তু আপলোড করে থাকি। গাড়িটি দেখার জন্য আপনাদেরকে রংপুর পাগলাপীর বাজারে যেতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন। এখানে স্ক্রিনের উপরে যে থ্রি ওয়ান নাইন নাম্বারটা রয়েছে, এটা হচ্ছে মালিকের ফোন নাম্বার। আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটি মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই। চাকা যেটা আছে অরিজিনাল চাকা, বিট একটু বা কম আছে। গাড়ির কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে মালিকের সাথে যোগাযোগ করতে পারেন।